RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 101 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, 101 নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে চিঠি পাওয়ার আনন্দ। এখানে আমরা চিঠিপত্র সম্পর্কে জানব, পোস্ট অফিস সম্পর্কে ধারণা লাভ করব। এখন আমরা খুব সহজেই মোবাইল ফোনের মাধ্যমে দূর দূরান্তের মানুষের সাথে সহজে যোগাযোগ স্থাপন করতে পারি। তবে একটা সময়ে চিঠির মাধ্যমে দূর দূরান্তের মানুষের সাথে আমরা যোগাযোগ রাখতাম। এখন ব্যক্তিগত চিঠি কেউ লেখে না বললেই চলে, তবে অফিসিয়াল চিঠি এখনও প্রচলিত রয়েছে। যেমন তোমরা অসুস্থতার কারণ জানিয়ে প্রধান শিক্ষক মহাশয়কে চিঠি বা অন্য কোনো সরকারি আধিকারিক বা সরকারি অফিসে নির্দিষ্ট কিছু আবেদন জানিয়ে চিঠি লেখো, এগুলো অফিসিয়াল চিঠির মধ্যে পড়ে। আর যখন তুমি ব্যক্তিগত কোনো বন্ধু বা তোমার কোনো আত্মীয় বা বাবা মায়ের কাছে চিঠি লিখছো, সেগুলো হলো ব্যক্তিগত চিঠি। তো চিঠি পাওয়ার আনন্দ এই অংশে আমরা এই চিঠি সম্পর্কে জানবো এবং পোস্ট অফিস, যেখানে চিঠি আসে সেই পোস্ট অফিস সম্পর্কে জানবো। দেখো এখানে কি লেখা রয়েছে, কেতকী আর টিকাই স্কুল থেকে বাড়ি ফিরছিল। পথেই পিয়ন দাদা কেতকীকে একটা চিঠি দিলেন, উপরে ওর ই নাম লেখা, তারপর বাবার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা, চিঠির বাঁ পাশে ছোট পিসির নাম, তার নিচে অনেক কিছু লেখা। কেতকীকে চিঠিটা কে দিয়েছিল? পিয়ন দাদা। পিয়ন কিসের কাজ করেন? চিঠি দেওয়া নেওয়ার কাজ করেন। পোস্ট অফিসে যার নামে চিঠি আসে পিয়ন তার বাড়িতে চিঠিটাকে পৌঁছে দেন। এখানে আমরা দেখলাম কেতকীর নামে চিঠি এসেছে এবং কেতকীর বাবার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা, এগুলো সমস্ত কিছুই লেখা রয়েছে। তো চিঠিতে ঠিকানাটা খুব সুন্দর করে লিখতে হয় এবং নির্ভুলভাবে লিখতে হয়, যাতে সঠিক ঠিকানায় চিঠিটা সহজে পৌঁছে যেতে পারে। চিঠি লেখার ক্ষেত্রে যদি ঠিকানা ভুল লেখা হয় তাহলে কিন্তু সঠিক ঠিকানায় চিঠি পৌঁছবে না। এখানে কেতকীকে চিঠিটা পাঠিয়েছিল তার ছোট পিসি। তারপরে বলা হচ্ছে কেতকী বলল, এ তো ছোট পিসিমার নাম, তার তলায় কি লিখেছে? পিয়ন দাদা বলেন ছোট পিসির ঠিকানা। কেতকী এবার বুঝলো ছোট পিসি শিবনাথ বোসের বাড়িতে থাকে। পরদিন কেতকী স্কুলে পোস্ট কার্ডটা নিয়ে গেল। সুমনার কাকা কলকাতা থেকে এরকম চিঠি পাঠান। সুমনা বলল, এটা কেতকীর চিঠি, তাই ওর নাম ডান পাশে, যিনি পাঠাচ্ছেন তার নাম বাঁ পাশে।
এভাবেই চিঠি লিখতে হয়। তাহলে চিঠি যাকে পাঠানো হচ্ছে তার নাম ঠিকানা ডান পাশে এবং যিনি পাঠাচ্ছেন তার নাম ঠিকানা থাকবে বাঁ পাশে, মনে রাখবে। শহরে আবার বাড়ির নম্বর থাকে, আর যে রাস্তার পাশে বাড়ি সেই রাস্তার নাম থাকে। ডমরু বলল, পোস্ট অফিসের নাম লিখতে হয় না? পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। তো ঠিকানার ক্ষেত্রে পোস্ট অফিসের নাম অবশ্যই লিখতে হবে। যারা গ্রামে থাকো তাদের গ্রামের নাম, তার সাথে পোস্ট অফিসের নাম অবশ্যই লিখতে হবে। আর এখানে দেখো বলা রয়েছে পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। এটা পরীক্ষায় আসে, ভীষণ গুরুত্বপূর্ণ। পিনকোড আসলে কি? উত্তর লিখবে পোস্ট অফিসের নম্বর। কলকাতার সব পোস্ট অফিসের নম্বর 700 দিয়ে শুরু, তারপর আরও তিনটে সংখ্যা থাকে। কেতকীর পিসি যেখানে থাকেন সেখানকার পোস্ট অফিসের নম্বর 028। দেখো এখানে কেতকীর পিসির পোস্ট অফিসের নম্বর 028 কেন বলা হচ্ছে? কলকাতা হলেই সেখানে পোস্ট অফিসের নম্বর কত দিয়ে শুরু হচ্ছে? 700 দিয়ে শুরু হচ্ছে। আর শেষের এই যে 028, এটা হলো পোস্ট অফিসের নম্বর। হ্যাঁ, আমার কাকার বাড়ির ঠিকানায় পিনকোড 700064, তার মানে সেখানকার পোস্ট অফিসের নম্বর 064। দেখো এক্ষেত্রেও 700 দিয়ে শুরু হচ্ছে, তবে শেষের এই 064 হলো পোস্ট অফিসের নম্বর। এগুলো কলকাতার ক্ষেত্রে। এমন সময় দিদিমণি ক্লাসে এলেন, সব শুনে বললেন, পোস্ট অফিস কথাটা ইংরাজি, বাংলায় বলে ডাকঘর। তো এখান থেকে দুটো প্রশ্ন আসতে পারে, পোস্ট অফিস কথাটা কি শব্দ? ইংরাজি শব্দ। আর পোস্ট অফিসকে বাংলায় কি বলে? ডাকঘর বলে। তোমরা ডান পাশে একটা ছবি দেখতে পাচ্ছ, যার বাঁদিকে প্রেরকের ঠিকানা দেওয়া রয়েছে, অর্থাৎ যে চিঠিটা পাঠাচ্ছে, আর ডান পাশে যাকে চিঠি পাঠানো হচ্ছে তার ঠিকানা দেওয়া রয়েছে। ব্যক্তিগত চিঠি লেখার ক্ষেত্রে এভাবে পোস্ট কার্ডে ঠিকানা লিখতে হয়। দেখো দিদিমণি আরও বললেন, দেশের সব বড় ডাকঘরের পিনকোড নম্বর আছে। এখানকার পিনকোড 712419। ওই একই পিনকোডে আবার কয়েকটা ছোট ডাকঘর আছে। তাহলে একটা বড় ডাকঘরের পিনকোড নাম্বারের আন্ডারে আরও বেশ কিছু ছোট ডাকঘর থাকে। তাহলে তোমরা এবার থেকে চিঠিতে ঠিকানা লিখতে পারবে। এরপরে দেখো লেখা রয়েছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি নিজের বন্ধুদের আর নিকট আত্মীয়দের ঠিকানা নিচে লেখো। তোমার নিজের ঠিকানা, এখানে তোমরা নিজেদের ঠিকানা লিখতে পারো। আমি লিখেছি নিলয় মল্লিক, গ্রাম সলুয়া, পোস্ট অফিস সলুয়া, জেলা উত্তর 24 পরগনা, পিনকোড 743247। এটা আমি বোঝানোর জন্য লিখেছি, তোমরা চাইলে নিজেদের ঠিকানা লিখতে পারো, বন্ধুদের ঠিকানা, তোমরা নিজের কোনো বন্ধুদের ঠিকানা এখানে লিখতে পারো। আমি লিখেছি কৌশিক মণ্ডল, গ্রাম স্বরূপনগর, পোস্ট অফিস স্বরূপনগর, জেলা উত্তর 24 পরগনা, পিনকোড 743286। তারপর নিকট আত্মীয়দের ঠিকানা, এখানে তোমরা নিজেদের আত্মীয়দের ঠিকানা লিখতে পারো। এখানে আমি একটা লিখেছি তোমাদেরকে বোঝানোর জন্য, পাপন শিকদার, গ্রাম আইসমালি, পোস্ট অফিস আইসমালি, জেলা নদিয়া, পিনকোড 741253। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 103 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে ডাকঘরটা চিনতে শেখো। তোমাদের নিজের এলাকার ডাকঘর বা পোস্ট অফিস তোমরা যদি না চিনে থাকো তাহলে বড়দের থেকে জেনে নেবে। এখানে আসলে মানচিত্রের মাধ্যমে বোঝানো হবে যে তোমাদের বাড়ির ঠিক কোন দিকে কোন রাস্তা দিয়ে গেলে ডাকঘর তোমরা চিনতে পারবে। এটা তো নিশ্চয়ই বইতে যেমনটা রয়েছে বইয়ের সাথে তো তোমাদের ঠিকানা মিলবে না। তাই এখনো পর্যন্ত তোমরা যারা নিজেদের পোস্ট অফিস কোথায় সেটা জানো না তারা অবশ্যই বড়দের থেকে জেনে নেবে। এখানে কি লেখা হয়েছে দেখো, ঠিকানা লিখতে বসে নিতাই ভাবলো আমাদের গ্রামে তো ডাকঘর নেই, তামিমদের গ্রামের ডাকঘরেই সবাই যায়, কিন্তু ডাকঘরটা কোথায়? তামিমের কাছে জানতে চাইলো। তামিম বলল, হাসান চাচার বাড়ির পাশ দিয়ে ঘুরে যাবি, তারপর সোজা দক্ষিণে। নিতাই বুঝতে পারল না। তখন দিদিমণি বললেন, তামিম ডাকঘর যাওয়ার পথের মানচিত্র আঁকতে পারবে? তামিম বলল, কিন্তু দিদি ডাকঘরের মানচিত্র কি করে আঁকবো, অনেক দূর তো। দিদিমণি বললেন, সব কিছু দেখাবে না, দিকটা ঠিক রাখবে, রাস্তাগুলো দেখাবে, যেখানে দুই রাস্তা আছে সেখানে কোন দিকে যাবে সেটা যেন বোঝা যায়, আর পাশে পুকুর, ধানক্ষেত, মাঠ, বড় বাড়িগুলো দেখাবে। দেখো ডান পাশে একটা মানচিত্র আঁকা রয়েছে, যেখানে বাড়ি এর একটা নির্দিষ্ট চিহ্ন আছে, পুকুর এর একটা নির্দিষ্ট চিহ্ন আছে, গাছ এর একটা নির্দিষ্ট চিহ্ন আছে, ফুলের বাগান, পথ, ক্ষেত এগুলোর নির্দিষ্ট চিহ্ন আছে। এগুলো দিয়ে মানচিত্র আঁকতে হয়। তোমরাও নিজেদের এলাকার কোনো জায়গা বোঝাতে এই ধরনের মানচিত্র আঁকতে পারো, সেটা তোমরা নিজেরা চেষ্টা করবে। তামিম বলল, ওইগুলোর চিহ্ন ঠিক করে নেব? দিদিমণি বললেন, হ্যাঁ, এবার চেষ্টা করো। তামিম আর নিতাই চিহ্নগুলো ঠিক করে নিল। তারপর ডাকঘর যাওয়ার পথের মানচিত্র আঁকলো। প্রথমে পূর্ব দিকে তিন রাস্তার মোড় থেকে উত্তর পূর্বে, তারপর দুটো বড় বাড়ি, একটা পেরিয়ে সোজা দক্ষিণে পাকা রাস্তা। নিতাই বলল, আমি আজ বাড়ি ফেরার সময় ডাকঘরটা চিনে যাব।
এখানে দেখো ছবির মাধ্যমে এরা মানচিত্র তৈরি করেছে, তবে আমরা বর্তমান সময়ে মোবাইল ফোনে গুগল ম্যাপের সাহায্যে যে কোনো ঠিকানা খুব সহজেই বের করে নিতে পারি। এরপরে দেখো নিচে একটা পোস্ট কার্ডের ছবি রয়েছে, কাকে চিঠি লিখতে চাও পাশের ফাঁকা পোস্ট কার্ডটায় তার ঠিকানা লেখো, ঠিক জায়গায় নিজের ঠিকানা লেখো। তাহলে যে চিঠি পাঠাবে তার ঠিকানা থাকবে কোথায়? বাঁ দিকে। আর যাকে চিঠি পাঠানো হবে তার ঠিকানা থাকবে কোথায়? ডান দিকে। এর আগের পৃষ্ঠাতেই তোমরা একটা পোস্ট কার্ডের ঠিকানা লেখার নমুনা দেখেছো, ওখান থেকে দেখে নিতে পারো বুঝতে না পারলে। দেখো লেখা রয়েছে, তোমাদের ডাকঘরটা চেনো? একবার যাও, রাস্তাটা চিনে নাও। প্রত্যেকে নিজেদের এলাকার ডাকঘর বা পোস্ট অফিস চিনে রাখবে। নিজেদের ঠিকানা লেখার সময় এই পোস্ট অফিসের নম্বরটা লিখতে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবারে চলে আসছি 104 নং পৃষ্ঠাতে। এখানে দুটো ছবি আঁকতে হবে, দুটোই তোমরা নিজেরা চেষ্টা করবে। দেখো এক দাগে বলা হচ্ছে তোমার বাড়ি থেকে স্কুলে আসার পথে যা যা আছে তার চিহ্ন ঠিক করে নাও, সেই পথের মানচিত্র আঁকো। অর্থাৎ বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে তোমরা যা যা দেখবে সেগুলোর একটা চিহ্ন ঠিক করে নিয়ে মানচিত্র আঁকবে, এটা তোমরা নিজেরা চেষ্টা করবে। তারপরে দেখো লেখা রয়েছে বাড়ি বা স্কুল থেকে ডাকঘরে যাওয়ার রাস্তার মানচিত্র আঁকো, এটাও তোমরা নিজেরা চেষ্টা করবে। যদিও এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তবুও আঁকার চেষ্টা করবে, প্র্যাকটিস করে রাখবে। যদি পরীক্ষায় আসে তাহলে ছবি এঁকে খুব সহজেই এখান থেকে নম্বর পাওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে, যার লিঙ্ক আমি পরবর্তীতে এই ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।